নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 28শে এপ্রিল 2025 সোমবার বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে তিন রাশির। আমি যে তিন রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি সেই তিন রাশির মধ্যে যদি পড়ে যান এবং আপনার জন্মছক অনুযায়ী অথবা হস্তরেখা অনুযায়ী যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে বাম্পার পরিমাণ অর্থ। আর যদি শুভ অবস্থায় না থাকে, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণের মাধ্যমে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করে নিতে হবে। সেই জন্য প্রথমে শুধুমাত্র রাশির নাম না শুনে দেখে নিন আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি অশুভ অবস্থায় থাকে তবে পাওয়ার কবচ ধারণ করুন। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। নিজের জন্মছক বা হস্তরেখা বিচারের পরেই আপনাদের উচিত হবে পাওয়ার কবচ ধারণ করার। যদি প্রয়োজন থাকে ধারণ করবেন, যদি প্রয়োজন না থাকে তবে ধারণ করবেন না। 28শে এপ্রিল চন্দ্র থাকছে মেষ রাশিতে এবং ভরণী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি আয়ুষ্মান যোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 6টা 45 মিনিটে এবং এই রাহু সময় থাকছে সকাল 8টা 21 মিনিট পর্যন্ত। কাজেই রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 10টা 17 মিনিটে এবং সেটি থাকছে 11টা 8 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 45 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকবে দুপুর 12টা 52 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 2টো 53 মিনিট থেকে, থাকছে বিকেল 4টে 10 মিনিট পর্যন্ত। এরপরে অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি সন্ধ্যা 6টা 45 থেকে রাত্রি 9টা পর্যন্ত।
এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির বাম্পার অর্থযোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। বিবাহের শুভ যোগাযোগ আসবে। এই দিন আপনার মধ্যে আত্মবিশ্বাস দেখা দিবে। বেকারদের নতুন কর্ম প্রাপ্তি হবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ইনকাম বাড়বে। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের অর্থভাগ্য যথেষ্ট শুভ। যারা ব্যবসা করছেন ব্যবসা থেকে ইনকাম বাড়বে। যারা চাকরি করছেন চাকরিতে বেতন বৃদ্ধির যোগ দেখতে পাচ্ছি। যারা সামাজিক যোগাযোগের মাধ্যমে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট আনন্দদায়ক যেতে চলেছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। এই দিন আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন বাড়বে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের কোনো সম্পত্তি ক্রয়ের যোগ দেখতে পাচ্ছি। আপনি যদি ভাড়া বাড়িতে যেতে চান বা কোনো জায়গা, জমি, বাড়ি ভাড়া দিতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ। সন্তান সুখ পাবেন। সন্তানের কারণে মান সম্মান বাড়বে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন তাদের জন্য দিনটি শুভ। ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। আটকে থাকা অর্থ ফেরত আসবে, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। এই হচ্ছে সৌভাগ্যবান তিন রাশি। এবার এই তিন রাশির ভাগ্যের শুভ সংখ্যা জানিয়ে রাখি। মেষ রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 3, 9। তুলা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 8। ধনু রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3, 9। ধন্যবাদ।